স্কুল আছে তো আজকে? যাবে তো? খুব ঠান্ডা লেগেছে? ও করো, ওটা কি সর্দি হয়েছে নাকি? ও, মনটা কি খারাপ?
মামা বাড়ি যাবো।
মামার বাড়ি যাবি? তোমার দিদা তো শুনতেই পায় না তোমার ডাক, আসতেই চায় না, কি করবো বলো?
আমরা যাবো।
তোমার মায়ের সময় আছে বাবাকে ছেড়ে যেতে পারে?
ওখানে থাকবো, তারপরের দিন চলে আসবো, মানে কালকে।
ও, সেই পালং শাক গাছগুলো কি সুন্দর হয়েছে।
A few moments later.
আজকে যদি ফেনা ফেনা হয়নি, মানে ভাত তার সাথে হচ্ছে ঘি বা বাটার। কখন আসলি?
এই তো এখন জলটা একসাথে নিয়ে যাবো, স্নান করে ভাত খাবো।
তারপর স্কুল?
হ্যাঁ।
ছুটি কটার সময়?
সাড়ে চারটে।
ওরে বাবা, এসে আবার খেয়ে আবার পড়তে যাও, কি ডিউটি বলো, অফিস ডিউটি। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল নটা মতো। তো আয়ুষ্মিতা খেতে গেছে, কারণ খেয়ে দিয়ে স্কুল যাবে। সকালবেলা উঠে মন খারাপ, কারণ হচ্ছে গিয়ে দিদাকে খুব দেখতে ইচ্ছা করছে। আমি বললাম দিদা তো আসতে পারবে না, দিদা তো আসতে চাইছে না, শরীর খারাপ এখন, তারপরে কাজও রয়েছে বাড়িতে। বলছে দিদা আসতে পারবে না তাহলে আমরাই যাই, সম্ভব বলো তো? দেখো সূর্য দেবতা টুকি দিচ্ছে। চলো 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 চলো, ওই ছাদে উঠে গেছে।
আজকে সকালবেলায় আমার আর কণিকার মধ্যে একটা হেভি ঝামেলা হয়েছে। কী ঝামেলা হয়েছে না, আমি উঠবো না, ঠান্ডা লাগছে খুব, আর ও আমাকে ওঠাবে। তাই বলেছি যে বিয়ে করে তো বউ আনিনি, যেন একজন দারোগা এনেছি, বউ আনিনি যেন একজন দারোগা এনেছি।
দাও দাও, প্রত্যেকদিন সকালবেলা এইসব অসভ্যতামি চলবে না আমার সাথে। দিদির খেলনা নিয়ে এসছে, তাও আবার গ্লাস। দাও, দিয়ে দাও মা। মা গো, সোনা মা গো, এ বাবা খুলে গেছে অর্ধেকটা।
আজকে ডাল, মাংস, শিম, পটল ভাজা, পাতা, ওইসব রান্না করব।
এইখানে পাতা নিয়ে বসেছিস? আর এটা হচ্ছে গ্যাসের স্টোভ, এইখানে সব বাসন কোসন রয়েছে, প্লেট রয়েছে।
এর মধ্যে আমার সাজা গুজার ইসে রয়েছে, সাজা গুজার।
ওই ওটাকে মুখে করে নিয়ে এসছে। ও খাবে না, ও ওটা দিয়ে ও খেলা করবে।
খেলবি?
ও
কার জন্য রান্না করছো তুমি?
আমি আমি বাবার জন্য, মার জন্য, ঠাকুমার জন্য, দিদির জন্য, সবার জন্য।
পিসি বাড়িতে গিয়ে রবিবার তো স্নান করে, তো মনে হয় জলের আর ওয়েদার একটু অনিয়ম হয়েছে। সকালবেলা থেকে উঠে বলছে মাথা খুব যন্ত্রণা করছে মা, আর সর্দি লেগে গেছে আমার। তো আমি ওই জন্য আজকে স্কুলে পাঠালাম না, সকাল থেকে একটুখানি কেমন কেমন করছে, তো ভাবলাম যে থাক আজকে স্কুলটা দরকার নেই। হোমওয়ার্ক সব করা হয়ে গেছে, কালকে রাতে অনেক রাত অবধি আমি উজ্জ্বল করিয়েছি, উজ্জ্বল করিয়েছে, আমি ওই খাতাগুলো লিখে টিখে দিয়েছি, আর পড়ারও হোমওয়ার্ক সব হয়ে গেছে, কিন্তু স্কুলটা আজকে যেতে পারলো না। তো ভেবেছিলাম ডায়েরিটা দিয়ে পাঠিয়ে দেবো, ডায়েরিতে ওদের হোমওয়ার্ক সব লিখে দেয়, কিন্তু ডায়েরিটা কাকে দিয়ে পাঠাবো? তো থাক আজকে ছুটি, কালকে আবার পাঠিয়ে দেবো, অসুবিধা। শীতকালে এই এক সুবিধা, দেখেছো? সকাল সকাল গাছে সব জল টল দেওয়া হয়ে গেছে, বেশি করে। আর একটু, কিচ্ছু হয়নি জল খাওয়া, জল খাওয়া নিয়ে যত কুড়েমি।
আর খেতে আর খেতে পারছি না। তারপরে এরকম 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 এরকম, তারপরে এরকম এরকম করে কুচি কুচি করে এরকম করে রাখবো। দেখো এরকম যেখানে রেখেছি এরকম করে রাখবো কুচি কুচি করে।
বেলা বাজে পৌনে বারোটা, সকাল থেকে এখনো পর্যন্ত চা খাইনি। এখন একটুখানি চায়ের তেষ্টা উঠেছে, একটুখানি চা খাবো, চা খেয়ে তারপরে রান্নাবান্নার দিকে আসবো। আয়ুষ্মিতাকে স্নান করিয়ে দিয়েছি, আমাকে একটা প্রশ্ন করছে যে মা ঠান্ডার সময় তো ঠান্ডা লাগে, কিন্তু গরমকালে কেন ঠান্ডা লাগে না? এই প্রশ্নের কোনো উত্তর আছে তোমাদের কাছে বলো তো? কোথায় চা?
খাও মিচি মিচি খাও, খেয়ে নাও।
কোথায় চা? কিভাবে খাবো, কিভাবে খাবো তুমি দেখিয়ে দাও। তো তুমি তো খেয়ে নিলে।
দাঁড়াও আগে চুলটা একটু ঠিক করে নিই, কেমন লাগছে বলো তো আমাকে? মাঝে মাঝে চুল টুলগুলো ঠিক করতে ভুলে যায়, এমনিও চুল দাড়ি সবই আছে।
এগুলো কি অন ক্যামেরায় হচ্ছে না off camera?
On camera, off camera কেন হবে?
ও আচ্ছা।
তো সকালবেলায় আমি পুজো টুজো দিলাম, ও বলল যে চা খাবা না শুধু রুটি খাবা? আমি বললাম তাহলে তুমি চা করছো যখন তাহলে একটু চা করো, আমিও খেয়ে নেবো তোমার সাথে।
এই তোমাকে একটু ফসা ফসা লাগছে কেন?
আমি ইনবর্ন ফর্সা।
না আমার চোখটা ফসা ফসা।
না না, আমি জন্ম থেকেই ফর্সা।
শাহানাজ, আমি তো বুঝতে পেরেছি।
কি তুমি বুঝতে পেরেছো?
ওই যে শাহানাজ গিল যেমন বলে না,
না আমি দেখি না স্যার, আমি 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 তো ছোটবেলা থেকেই ফর্সা।
मैं तो ऐसे ही हूँ, मैं तो पैदा ही ऐसे ही हूँ।
আজকে ওয়েদারটা ভীষণ খারাপ, কারণ একটা মানে চোরা চোরা শীত পড়েছে জানো তো, মানে পুরো চামড়ার ভেতরে এসে শীতটা লাগিয়ে দিয়ে যাচ্ছে। তো যাই হোক, কালকে বলেছিলাম কণিকাকে, কালকে না অ্যাকচুয়ালি বলেছিলাম দু তিন দিন আগে যে একটু ফ্রায়েড রাইস খাওয়াবে, তো ও বললো ঠিক আছে খাওয়াবো রবিবার। তো রবিবার আর খাওয়া হয়নি। তো আজকে বললাম তাহলে এক কাজ করো, কালকে রাত্রিবেলায় বললাম তো আজকে তাহলে একটু খাওয়াও ফ্রায়েড রাইস। তো সকালবেলায় মাকে বললো, আনতে দিল, তো এনে রেখে দিয়েছে, এখন সময় পাবে না করার জন্য, ওই জন্য তো রাত্রিবেলায় করবে। তো কি করব এখন, ওইভাবেই সময় কাটাতে হবে, রাত্রিবেলায় কখন হবে। আর এখানে এই যে ও বাবা, ওই যে বসে রয়েছে। আমি আরেকটুকুনি ভালো করে যদি ধরতে পারতাম ভালো হতো, তাই না?
ফ্রাইড রাইসের সাথে আর কি খাবে বলো তো?
ফ্রায়েড রাইসের সাথে একটুখানি চিকেন কষা।
আমি বলেছিলাম চিলি চিকেন করি, ওটা আমার এক্সপেরিমেন্ট হবে ফার্স্ট টাইম। তো ও ভালোবাসে না খেতে।
আমার চিলি চিকেন আবার বেশি ভালো লাগে না, তো একটু ঝাল ঝাল করে লাল লাল করে করতে,
কাশ্মীরি রেড চিলি পাউডার।
কাশ্মীরি, হ্যাঁ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে, যাতে একটুখানি বেশি করে জ্বলে, সেই জন্য গলা টলা ওরকমভাবে একটুখানি করো, কারণ লাল লাল খেতে আবার বেশ ভালো লাগে, ঠিক আছে? তো ওই জন্য বললাম।
দিদিভাই আমাকে শুটকি মাছ এনে দিয়েছে, বায়না করেছিলাম খাবো, ঠিক আছে? এই যে লোটে শুটকি এনে দিয়েছে। হুম বাবারে, সাংঘাতিক গন্ধ।
বিশাল গন্ধ এতে, তাও এখন তো কম।
দাঁড়াও, আর এটা হচ্ছে ওই যে মোর মোরলা মাছ, ছোট ছোট, ঠিক আছে?
চুনো, চুনো শুটকি।
হুম, এটা দিয়ে বাটা খাবো। কিন্তু আমাদের বাড়িতে শুটকি মাছের নাম শুনলে সবাই পালায়, বুঝতে পেরেছো?
আচ্ছা
আবার কাউকে না আমি রাজি করাতে পারছি না যে কবে খাবে। প্রতিদিন সকালবেলা উঠে মাকে একবার করে বলছি, আজকে বলেছি মা ডাল আর শুটকি মাছটা বাটা করি। মা কিছুক্ষণ ভাবলো, ভেবে কি একটা মাথায় ক্লিক করলো, আমাকে বলছে কি না না ডাল করতে হবে না, ওই সবজি টবজি কেটে দিচ্ছি, ওই দিয়ে একটা কিছু বানিয়ে দাও। বুঝতে পেরেছি যে শুটকি মাছ খেতে ইচ্ছা করছে না।
বেশ,
এবার আমি একা কি করে খাবো বলো তো, একা খাওয়া যায়? এবার
যাই হোক পরে এক সময় আলাদাভাবে করতে হবে আর কি।
হ্যাঁ খাওয়াবো তো অবশ্যই, এনেছি এনেছি যখন, তারপরে দিদিভাই এত ভালোবেসে কষ্ট করে দিয়ে গেছে। এটা দিয়ে খাবো পুঁই মিটুলি দিয়ে, আর এটা হচ্ছে বাটা খাবো।
কষা কষাও ভালো লাগে করলে।
হ্যাঁ বেগুন টেগুন দিয়ে কষা কষা করে খেয়ে ভালো লাগে।
হুম,
পুরো ঝাল ঝাল করতে হবে, তাহলে গন্ধটা নাকে লাগবে না,
গন্ধ, ঝাল ঝাল করলে গন্ধ লাগে না, ওটাই।
বুঝেছো? ঘরে পুরো গন্ধ হয়ে গেছে। আর আলু কেটে নিয়েছি, এটা ভাজা করব। ভাবছি নামানোর আগে একটুখানি সর্ষে বাটা দিয়ে মাখা মাখা করবো। এতে করবো ভোলা মাছ, গুনে গুনে সবার এক পিস করে ভোলা মাছ নিয়ে নিয়েছি। ভোলা মাছের জন্য সব মশলা করে নিয়েছি। এই যে পেঁয়াজ আর লঙ্কা এর মধ্যে কুচি করে নিয়েছি। এখানে রয়েছে সর্ষের পেস্ট, ফ্রিজ থেকে বের করলাম। আর এটা হচ্ছে ধনেপাতা, ক্যাপসিকাম ছিল এক টুকরো, সেটা দিয়ে দিলাম, আর টমেটো।
দিলাম একটু সর্ষে বাটা, ব্যাস। আর একটু ফুটলে না নামিয়ে দেবো। মাছের ঝোলটা প্রায় রেডি হয়ে গেছে। এটা হচ্ছে আমার আজকে সব থেকে প্রিয় খাবার। তেতো একসময় একদমই খেতাম না, এখন এত ভালো লাগে খেতে, যদি একটু ভালো করে রান্না করা যায়। সর্ষে বাটা দিয়ে উচ্ছে আলু ভাজা, মানে ওই চচ্চড়ি টাইপের বলতে পারো, খুব একটা তেল নেই, বাটি চচ্চড়ি মতনই আর কি। বাটি চচ্চড়ি নয়, কড়াই চচ্চড়ি।
এই বানানটা কি?
কোনটা বাবা? টার্নড,
টুন্ড।
টার্নড। দুজনের খাবার নিয়ে বসে পড়েছি, সবাইকে খাইয়ে দাইয়ে দিলাম। এই যে ভদ্রলোক পেট ডলছে, আর আমি স্নান করে জামা কাপড়গুলো সব মেলে, ওর এখন ইদানিং এত জামা কাপড় হচ্ছে, প্লাস মেয়ের প্লাস আমার সবারই হচ্ছে। আজকে দু বালতি জামা কাপড় ওয়াশিং মেশিনের কাছে নিই সব কটা জামা কাপড়, আবার ওর গেঞ্জিগুলোতে নীল না দিলে হবে না। তো এই বরমশাইয়ের বায়না।
সাদা গেঞ্জি তো ওই জন্য এর পরের বার সাদাগুলো একটু অন্য কালার কিনবো। মানে এই সাদাই এরকম পাতলাই হবে, বাট অন্য কালারেরও পাওয়া যায়। তো
আমি বলেছিলাম যে মেরুন কালার, ব্লু কালার এগুলো আনলে তাহলে সুবিধা হতো।
ও ঠিক আছে।
এবার এই সাদা গেঞ্জিতে একটুখানি নীল না দিলে ভালো লাগে না। তারপরে মেয়ের স্কুলের ড্রেস সেগুলো কাচলাম সমস্ত। তো আজকে যদি স্কুলটা ছুটি আছে, দুটো ড্রেস কালকে কেচেছিলাম, আজকে দুটো কেচেছি, ব্যাস এই হচ্ছে ব্যাপার স্যাপার। এখন সাড়ে তিনটে বাজে, এখন না খেলে আর হচ্ছে না। আশমিতা ওখানটায় ঘুমিয়ে পড়েছে। আর এই যে আমাদের পেস্তা বাবু দেখো, মায়ের শ্রী চরণেশু আজকে পায়নি, তাই এই যে খাওয়া দাওয়া করে এই জায়গাটায় ঘুমিয়েছে, বুঝেছো? সন্ধ্যাবেলা একটুখানি চা খাবো, এখন আর পারছি না, মাথা যন্ত্রণা করছে। সকাল থেকে আজকে রান্না বান্না করতে করতে আমার দিন কেটে গেল। এখন আবার রান্নাঘরে যাব, রান্নার জিনিসপত্র সব জোগাড় করে রেখে এসেছি। মেয়েকে ঘুম থেকে জোর করে তুললাম, তুলে যাবে না মানে যাবে না মানে ঘুম থেকে উঠবে না, উঠিয়ে দিলাম, সমস্ত বই খাতা গুছিয়ে দিলাম, নিচে দিয়ে আসলাম কোলে করে, তারপরে গেলেন ম্যাডাম। আর তারপরে উপর থেকে তখন থেকে এসে আমি যে শুরু করেছি আমার জোগাড় যন্ত্র করা, আজকে আমার লাইভে আসার কথা ছিল, মনে হয় হবে না, দেখি যদি রান্নাবান্না করে উঠতে পারি তাহলেই আসবো। আর ওদিকে রান্না জোগাড় যন্ত্র সব হয়েছে, করে রেখে আমি বললাম উজ্জ্বল এবার একটু চা খাবো, নাহলে আর বাঁচবো না, এবার মাথাটা ধরে গেছে। তারপরে ওই স্ক্রুগুলো আবার টাইট করতে হবে। চা খেয়ে উজ্জ্বল আমার দিকে তাকিয়ে রয়েছে কীভাবে দেখো।
আমি আমি দেখছি ফ্রেমটা বেঁকে যাচ্ছে না তো, ওইটা দেখছি।
বেঁকলে আর কি করা যাবে, বেঁকলে কিছু করার আছে?
বেঁকলে টেনে ধরবো।
পেছন দিক থেকে এই ধর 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 ধর, ওই দেখো ধর ধর বলেছি উঠে পড়েছে ঘুম থেকে, ধর ধর বলেছি ঘুম থেকে উঠে পড়েছে, দেখেছো?
না সামনের দিক, আমি পেছন দিকে, আমি কি
বাবা তোমাকে বলিনি তো, আমি কি তোমাকে বলেছি? লেজ নাড়াচ্ছে দেখো, একটা শুধু লেজু আছে, একটা লেজু আছে, আর কিছু আছে তোমার লেজু ছাড়া আর কিচ্ছু নেই। ও দেখি চুকে দি, চুকে দি, ও ও ও ছোনা বাবা ঘুমু দাও, ঘুমিয়েই ছিল রে বেচারার ঘুমটা ভাঙিয়ে দিলাম। আজকে মাও সারাদিন এত ব্যস্ত ছিল, আজকে মাকে খুব মিস করেছো তোমরা, আমিও ব্লগে মাকে আজকে দেখাতে পারিনি।
ঘুমা ঘুমা, দেখো চোখ বন্ধ হয়ে আসছে, দেখেছো? যত রাজ্যের আদর, আমি দিদিকেও এতটা আদর করি না।
আমি হচ্ছি ফার্স্ট কুড়ে আর ইনি হচ্ছে সেকেন্ড কুড়ে।
না তুমি তো তোমার কথা বাদ দাও, ও ভীষণ কুড়ে, ও সব থেকে কুড়ে। ওকে যদি এরকম টেনে আর এইভাবে টান দাও, ও তাও আসবে না, ও তাও আসবে না, কামড়াবে তোমাকে, তোমাকে কামড়াবে কামড়াবে কামড়াবে। চলো টাটা টাটা, চা খাবি তো? চা খাবি তো? পিস্তা বিস্কুট খাবি? চা খাবি? বিয়ে করবি? কিচ্ছু করবি না? তাহলে যাও তুমি পচা। মাংস রয়েছে ফ্রায়েড রাইস করার জন্য, সমস্ত কিছু এখানে রেডি করে নিয়েছি। আর এটা হচ্ছে মাংসের মশলা, বিনস, গাজর, চিংড়ি মাছ, কড়াইশুঁটি, এখানে মাংসের জন্য গোটা গরম মশলা, এখানে রয়েছে পনির, চিকেন একদম কিমা করে নিয়েছি। আর এই গরম মশলাটা মাংসের জন্য, এটা বেটে দেবো। তো ফ্রায়েড রাইসটার ফ্রায়েড রাইসের মধ্যে আজকে চিংড়ি মাছ, সবজি, পনির আর চিকেন তিন সবকটাই দেবো। আটটা দশ বাজে, এক ঘন্টার মধ্যে রান্না করেছি। চিকেন এদিকে রেডি হয়ে গেছে, আর এখানে রয়েছে ফ্রাইড রাইস। চলো,
রাত বাজে এখন সাড়ে এগারোটা, সবাই ঘুমের দেশে পাড়ি দিয়েছে, আমি এখন এডিটিংয়ের দেশ দেশে পাড়ি দেবো। তো তারপরে ঘুমের দেশে আমি পাড়ি দেবো, দেখি কত রাত হয়। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর যারা নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, চলো tata, bye bye, good night.